আর মাত্র হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই ঈদ। ইতিমধ্যে আমরা দেখেছি নামি দামি প্রতিষ্ঠান থেকে শপিং মলে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় কেনাকাটায়। কি ভাবছেন, সস্তায় জামা কাপড় খুঁজছেন? তো আজই চলে আসুন আলী জিন্স সেন্টারে। কত দাম থেকে জামা কাপড় শুরু করছেন?
আমাদের এখানে আপনাদের জিন্স পেয়ে যাবেন মাত্র 450 টাকা থেকে। যদি আপনি শার্ট নিতে চান, শার্ট পেয়ে যাবেন মাত্র 250, 150 টাকা থেকে। 150 টাকা শার্ট আছে, 250 টাকা আছে, 350 আছে, 550, মানে কম দামি থেকে শুরু করে ব্র্যান্ডেড মালও আমরা রাখি। শুধু কম দামি রাখি না, আবার শুধু দামি মালও রাখি না, যেন এমন মাল রাখি সব কাস্টমার যেন এসে নিতে পারে, সব রকম কাস্টমার যেন আসতে পারে, সেই হিসাবেই সব রকম মাল রাখা।
1000 টাকার মধ্যে আপনার এখানে কম্বো সেট কি আছে? জামা প্যান্ট থেকে টি শার্ট থেকে শুরু করে 1000 টাকায় কি আসবে?
1000 টাকার কম্বো সেট না, আমরা আপনাদেরকে 800 টাকার একটা কম্বো সেট দেখাচ্ছি মাত্র।
কি বলছেন, এটা সত্যি দেবেন 800 টাকায়?
একদম একদম মাত্র 800 টাকা দেখাচ্ছি, একদম ভিডিও হচ্ছে, আপনারা স্ক্রিনশট মেরে রাখেন, মাত্র 800 টাকা।
ভিডিও হচ্ছে কিন্তু। আচ্ছা, কি কি দেবেন 800 টাকায়?
এরকম একটা জিন্স প্যান্ট দেবো মাত্র, এটা এরকম একটা জিন্স প্যান্ট পেয়ে যাবে, এরকম একটা শার্ট পেয়ে যাবে।
আচ্ছা,
জিন্স প্যান্টটা আপনাদের ডিমান্ডের উপরে আপনারা চয়েস করে নিতে পারবেন, শার্টটাও ঠিক তেমন আপনারা চয়েস করে নিতে পারবেন। এবং ম্যাগি হাতা স্যান্ডো গেঞ্জি, তিনটে মিলিয়ে 1000 টাকারও কম, মাত্র 800 টাকা মাত্র।
800 টাকা। আমাদের চ্যানেলের যারা দেখে আসবে তাদের উদ্দেশ্যে কি অফার থাকবে আপনার এখানে?
তারা আসুক, এসে কেনাকাটা করুক। তারা যদি 5000 টাকার উপরে কেনাকাটা করে, আমাদের একটা উডল্যান্ডের গেঞ্জি তাদেরকে আমরা গিফট করব। এবং হিউজ পরিমাণ কালেকশন আছে, আসুন এসে কেনাকাটা করুন। আশা করি আপনারা ঠকবেন না, আপনাদের প্রফিট হবে, এতটুকু বলতে পারি।
অনেকে যদি রাস্তা না খুঁজে পায় সেক্ষেত্রে যোগাযোগ করে কি হবে?
যোগাযোগ করবে আমাদের মোবাইল নাম্বার আপনারা স্ক্রিনে দিয়ে রাখবেন।
মোবাইল নাম্বারটা একটু বলুন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9330179824।
ঈদ উপলক্ষে ধামাকা অফার আলী জিন্স সেন্টারে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই হচ্ছে ঈদ উৎসব। আর এই ঈদ উপলক্ষে চোখ ধাঁধানো অফার নিয়ে এলো আলী জিন্স সেন্টার। মাত্র ৮০০ টাকায় ঈদের সমস্ত কেনাকাটা এবং নামি দামি ব্র্যান্ডের জামা প্যান্ট, জিন্স, টি শার্ট এবং নানা জিনিসের ওপর থাকছে আকর্ষণীয় ছাড়, শুধুমাত্র আলী জিন্স সেন্টারে। এখানে পুরুষদের আধুনিক ডিজাইনের পোশাক স্বল্প মূল্যে বিক্রি করা হয় এবং ২০০০ টাকার কেনাকাটা করলে থাকবে আকর্ষণীয় উপহার। ঠিকানা রাজারহাট 211 রোড, পোদরা বাজার, উত্তর 24 পরগনা। Mobile number 9330179824। Ali jeans সেন্টারের কর্ণধার মহিন আলী মোল্লা জানান, আমরা পবিত্র রমজান মাসে ঈদ উপলক্ষে এই অফারগুলোকে রাখছি, যাতে সকলেই অল্প দামে সুন্দর সুন্দর জামাকাপড় পরে ঈদ পালন করতে পারে। আমাদের এখানে জামা প্যান্ট, জিন্স, টি শার্ট এবং আধুনিক ডিজাইনের পোশাকের বিপুল পরিমাণ সম্ভার রেখেছি, যাতে কাস্টমারের এখানে এসে ফিরে যেতে না হয়।
আচ্ছা দাদা, 150 টাকা থেকে শুরু, এখন 150 টাকাগুলো দেখাচ্ছি না, এখন এগুলো দেখাচ্ছি 250 টাকা। 250 টাকা যদি আপনি দুটো নেন, আপনারা যদি ভিডিও দেখে আসেন দুটো নেন, এরকম দুটো শার্ট দিয়ে দেবো 450 টাকা মাত্র, মাত্র 450 টাকা। এগুলো যেটাই নেবেন স্ক্রিনশট মেরে রাখবেন, 450 টাকা অনলি।
দুটো নিলে 450 টাকা, একটা নিলে 250 টাকা।
দাদা, একটু যদি জিন্স কটা দেখান।
ঈদ স্পেশাল অফার আছে। আর জিন্স তো অবশ্যই দেখাবো, একটু আগে শার্টগুলো একটু দেখে নেন। এগুলো যেটাই নেবেন আপনি 250 টাকা। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এগুলো আপনারা যদি অন্য কোথাও কিনতে যান আপনাকে 500, 550, 600 টাকা হামেশাই নিয়ে নেবে।
এত সুন্দর জামা মাত্র এই দামে।
হ্যাঁ, মাত্র 350 টাকা যেটাই নেবেন। এখান থেকে আরো এরকম মানে ওরকম ডিজাইনের মধ্যে আরো অনেক রকম কালার পেয়ে যাবেন। যেটাই নেবেন মাত্র আর মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। স্ক্রিনশট মেরে রাখুন, 350 টাকা।
ঠিক আছে, নেক্সট।
আপনারা এইগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র 450।
ফেব্রিকটা একটু দেখাবেন কাছে এনে, হালকা স্ট্রেচেবলের মধ্যে হবে, মাত্র 450 টাকা। কোথাও পাওয়া যাবে না, এটা এখানেই পাওয়া যাবে। 450 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। জিন্স আছে, এগুলো 450 টাকা করে,
এত সুন্দর জিন্স মাত্র
মাত্র 450, মাত্র 28 থেকে নিয়ে 34 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 450 টাকা, 450। এগুলো আপনারা পেয়ে যাবেন 550 টাকা, হালকা স্ট্রেচেবলের মধ্যে হবে, 550 টাকা। এই একটা হয়ে যাবে 550। এগুলো আছে 550। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র 599 টাকা, 599 টাকা।
মাত্র 599 টাকায়।
এরকম হালকা ফুল স্ট্রেচেবল মাল পেয়ে যাবেন মাত্র 599 টাকা, 599 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, এক্ষুনি ট্রেন্ডিং ডিজাইন আছে বর্তমানে, অ্যাঙ্কাল লেন্থ ফিটিং এর 6 পকেট, এক্ষুনি ট্রেন্ডিং ডিজাইন আছে, একটু দেখাবেন ফেব্রিকটা। ট্রেন্ডিং ডিজাইন মাত্র আর মাত্র 650 টাকা।
অসাধারণ অসাধারণ। দাদা, ঈদের উপলক্ষে এত কম কিভাবে দিচ্ছেন?
আমাদের নিজেদের দোকান দাদা, আমরা নিজেদেরই দোকান, আমাদের দোকান ভাড়া দিতে লাগে না। যেটাই নেবেন আপনারা মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি আছে দাদা?
650 টাকার মধ্যে আরো অনেক কিছু পেয়ে যাবেন, অনেক রকম জিন্স পেয়ে যাবেন। তাই কারণ আমাদের দোকান ভাড়া লাগে না দাদা, আমাদের নিজেদেরই দোকান আছে, আমরা নিজেরা মাল আনি, অল্প লাভ করি। বিশেষ করে সামনে ঈদ, ঈদের তো একটা অফার দিতেই হবে।
একদম।
এরকম ধরনের আপনারা কটন প্যান্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র 480 টাকা। দেখাবেন একটু, 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ, মাত্র 480 টাকা। দেখুন আরো শুধু কম দামের মধ্যে আমরা পড়ে নেই, আমরা আরো ভালো জিন্সের মধ্যেও আছি। এগুলো ব্র্যান্ডেড জিন্স পেয়ে যাবেন আপনারা, হালকা ড্যামেজের মধ্যে। এগুলো মাত্র আছে আপনার 950 টাকা।
ও, এত কম দামে এত ব্র্যান্ডেড মাল,
এটা এই ধরনের জিন্সগুলো আপনারা 950 টাকায় পেয়ে যাবেন। এগুলো আপনারা যদি শপিং মলে যান আপনাদের থেকে 1000-1200 টাকা হামেশাই নিয়ে নেবেন। এগুলো আপনারা 950 টাকায় পেয়ে যাবেন। এই একটা আছে, হ্যাঁ এগুলো আছে 950 টাকা।
এত সুন্দর সুন্দর জিন্স এত কমে,
আবার এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 799 টাকা, ঈদ অফার 799 টাকা। যেগুলো শপিং মল বা আপনারা যদি অন্য কোনো দোকানে যান আপনাদের থেকে 1100-1200 টাকা হামেশাই নিয়ে নেবে। এগুলো আপনারা পেয়ে যাবেন 799 টাকা, হিউজ পরিমাণে আছে, 799 টাকা। 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, 799 টাকা। আমরা ভালো ভালো শার্ট দেখালাম, জিন্স প্যান্ট দেখালাম, এখন দেখাবো টি শার্ট ডাউন শোল্ডার, যেগুলো এখন ট্রেন্ডিং চলছে।
কত টাকা দাম পড়বে?
দেখতে পাচ্ছেন ব্যাক প্রিন্ট আছে, এগুলো আপনাদের জন্য মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, 280।
একটু কম করা যাবে না দাদা? একটু কম করা যাবে না?
কম ঠিক আছে, আপনাদের ভিডিও যদি কেউ লাইক কমেন্ট শেয়ার করে আসে তাদের জন্য 250 টাকা, এসে শেয়ার দেখালেই 250 টাকা।
মাত্র শেয়ার করলেই 250 টাকা।
তাদের জন্য, আপনাদের ভিডিও যারা শেয়ার করে আসবে তাদের জন্য 250 টাকা। সব ব্যাক প্রিন্ট পেয়ে যাবেন, বারবেরি আছে, বিভিন্ন রকমের হুগো বস আছে। আপনারা এরকম বিভিন্ন রকমের প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্টগুলো একটু দেখাবেন যে এগুলো টানলে উঠে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। ভালো, খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে, এগুলো লোকাল মাল নয়। মাত্র 280 টাকা। আপনাদের ভিডিও শেয়ার করে আসলেই দেখালে 250 টাকা, 250 টাকা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন আছে।
ব্র্যান্ডের কপি কি আছে আপনাদের?
প্রত্যেকটা টি শার্ট পরবো, এগুলো দেখতে পারেন আপনারা, পুমার অরিজিনাল মাল আছে। এগুলো যদি এটা ফার্স্ট কপি আছে, পুমার ফার্স্ট কপি।
ফার্স্ট কপি
এর আরো কালার পেয়ে যাবেন আপনি। আর এখানে স্ক্যানার আছে, যদি মনে হয় সন্দেহ হয় স্ক্যান আছে, এখানে স্ক্যান করলে আপনারা গুগলে প্রমাণটা পেয়ে যাবেন এটা ফার্স্ট কপি আছে কিনা। এর এরকম এই একটা কালার পেয়ে যাবেন। এটা আছে পুমা, এটা আছে অ্যাডিডাস, এরও কালার পেয়ে যাবেন বিভিন্ন রকম।
কেমন স্টার্টিং শুরু হচ্ছে?
এগুলো আপনাদের জন্য মাত্র 450 টাকা ফার্স্ট কপি।
মাত্র 450 ফার্স্ট কপি,
এগুলো, হ্যাঁ, এগুলো 600 650 টাকা হামেশা নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। দেবো যেগুলো 300 350 টাকা দাম আছে, আমাদের 300 350 টাকা লাগবে না, মাত্র 199 টাকা।
মাত্র 199, এত সুন্দর,
এরকম প্রিন্টেডও পেয়ে যাবেন, প্রিন্টেডের মধ্যে 199 টাকা। প্লাস যদি মনে করেন প্রিন্টেড নেবেন, প্রিন্টেড নিতে পারেন। যদি মনে করেন প্লেন নেবেন, প্লেনও হয়ে যাবে, মাত্র 199 টাকা প্লেন। এর প্রচুর হিউজ কালেকশন আছে, একটু দাদা ক্যামেরাটা দেখাতে বলবো এদিকে, প্রচুর মাল আছে, আরো মাল আমাদের স্টক করা আছে গোডাউনে, মাত্র 199। এসব শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 140 টাকা, 140 টাকা।
মাত্র 100।